মোবাইল লাইট আর লাইট এটা না, লাইট মানে এন থেকে জন ছুটছে।
সাস আসেনি রে।
আচ্ছা,
ওই বুদ্ধি একটা আছে, কাটা সাজার আসেনি, কাটা সাজার দি এটা সেক দে, সেচ দিলে বুঝা যাবে, আমি বুঝবি না।
রান রান রান, কাটা কাটা। স্যার, আমার মোবাইলটা সোডা কো।
কাটা সাজার কাটা সাজার
আয়, আমি কত জোড়াতাল দিয়ে
ওই সে মিস্ত্রি বলে মোবাইলও লাইট লাগে, তো চোখে কসম মধ্যে মিস্ত্রি সানগ্লাস লো
লাইট করে আমার মোবাইল কো। মিস্ত্রি লাইট লাইট লাগে, মিস্ত্রি লাইট ছাড়া।
রাত কেউ মিস্ত্রি
এ
লাইট দিন স্যার মাসের কথা কয় না, দিন মিস্ত্রি মাসের কথা কয় না। মিস্ত্রি কামের স্টাইল। একটু পরে লাইট জ্বলি উঠবো ঠাস করি। আরে তিনজন ধরতে হইব, একজন হইতো না। চাই আমরা ধরে ফিরছে ধর
হুম,
লাইটটা ধরছে ফিরছে, মিস্ত্রিদের লাইটটা হয়ে দেবে ঠাস করে নিচে। লাইট কোন দিয়ে তার চুরি গেল, কোন দিয়ে জ্বলে গেল, এটা সমাধান করতে একটু সময় লাগবো। সমস্যা নাই, মিস্ত্রি তো লাইট ঠিক হয়ে যাবো। এই যেমন খুলবো একটা করে ফাটে ফাটে আমরা ডাইরেক্ট লাইন লাগাই দিব, অলরেডি চলবো, লাইট চলবো, সমস্যা নাই। এই টেস্টটা হবে।
আমিও ডাইরেক্ট লাইন বানাইলাম, কাটা শব্দ চার্জ চার্জ দিই
তো হ্যাঁ নাকি ইয়ে আছে না পারবি, এটার থেকে লাইন আনবি এটার মধ্যে, বুঝছিস? এটা চার্জ দিবি, কাটা চার্জারে চার্জ দিবি।
ব্যাটারির তাই চার দুইটা বার করে কাটা
হ্যাঁ তুই জলে দিবি,
তোরা কারে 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 গল্প ভিডিও করছ?
লাইটটা গোয়া মারছিলি
হ্যাঁ, কেন দে
না।
তো লাইটটা হইলে কেমনে ভাঙে
তাহলে তুই
আর আয় যাই এটা হরে দিছে, কইলাম কি লাইট জ্বলাস না বাবা, আমি গিয়ে
না কোনো খেতি লাইট না অন্ধকারে আসার মারছে। হ্যাঁ সাস্তা নাকি লাইটে বুঝতে পারলে
আরে লাইট জ্বলবো।
তো এটা না দিলে লাইট জ্বলবে।
রান খারান।
লাইটের গোড়া তার যাবো তিনটে,
ওই 3000 লাইটে করে তার মিস্ত্রি হইছ লাইন মনে এটা যাবে কেন?
ও আচ্ছা, সেই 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 রান রান।
এই এন দিয়ে একটা যাবো লাইন,
এন একটা নাই তখন দুগে দিয়ে চালাইছে নি, একটা বাদ হয়ে গেছে
এটাও যাবো লাইটের গোড়া, এটাও কোনো যাবো লাইটের গোড়া।
স্যার রাখ, খারা খারা, তুই এখন ধর, এটাতে টিপ দিয়ে ধরিস।
মিস্ত্রির কানের মধ্যে।
মিস্ত্রি গান দেখি তো গোয়া মারছে না আপনার, আমি তো
লাইট লাইট এনে জ্বলে না, জ্বলবো লাইট পরে।
এটাই মনে হয় আপনার হলো।